এদিকে জয়পুরহাটের কালাইয়ে বিএনপির সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল চারটায় পুনট ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে পুনট ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে পুনট বাজার ধানপট্টি এলাকায় সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে পুনট ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন ও মাহমুদুল হাসান এলানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক A H M Obaidur Rahman Chandan. বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলজার হোসেন, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা প্রধান, কালাই উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম হোসেন, কালাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম চৌধুরী টুকু, কালাই পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আলিম সহ আরও অনেকেই। এছাড়াও জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
তাদের নেতা খুনি হাসিনা বলে একজন লাশ পড়লে তোমরা দশ জনে ফেলে দিবে। আমাদের নেতা তারেক রহমান বলেন,
এই স্বাধীনতা রাখতে হবে। এবং একটা কথা বলে শেষ করবো, আমার প্রধান
বাড়িঘর থেকে উচ্ছেদ করবে, আমার নেতাকর্মীর পুকুর কেড়ে নেবে।
আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি মানুষের দ্বারা দ্বারে যাবেন।
আমরা শুধুমাত্র সালাম দেওয়ার জন্য আপনার সামনে উপস্থিত হয়েছি। প্রিয় নেতৃবৃন্দ,
নিষ্পৃত, অত্যন্ত অপমানিত এবং অত্যন্ত অত্যাচারিত, যা সবাই বলেছেন। আমি দুই হাজার এগারো।